হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ব্রাশ করে কিছু খাওয়ার পরে কিন্তু দেন স্নান করে আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো আমরা কিন্তু এক জায়গায় যাব সবাই মিলে। তো বদ্দি ভাইয়ের সাথে একটা রিল করলাম, ছদ্দি ভাইয়ের সাথে এখন রিল বানাচ্ছি। তো এগুলো কিন্তু সব কিছু আমার ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে আমার। আমি খুব হ্যাপি, কারণ হচ্ছে কি আমি একটা খুব ভালো অপশান পেয়েছি পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। জন্য অনেক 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 লাভ you আমার তরফ থেকে। এখন দেখো আমরা কিন্তু হাটে চলে লাস্টের দিকে চলে এসেছি, কারণ এখানে সমস্ত টোটো অটো দাঁড়িয়ে ছিল। আর এখানকার ভিউটা জাস্ট খুব সুন্দর। এখানে কিন্তু দুপুরবেলা আসলে খুব সুন্দর লাগতো, আরও তোমরা ভালোভাবে বুঝতে পারতে। আমরা কিন্তু অনেকটাই লেট করে ফেলেছি। তো যাই হোক, কারণ যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো তোমাদেরকে একটু হাটটা ঘুরে দেখাই। তো লাস্টের দিক থেকেই আমি ভিডিওটা করছি, কারণ হচ্ছে গিয়ে আমরা একদম লাস্টে চলে গেছিলাম, কারণ ওখানটায় আমাদের ভিডিও বানানোর কথা ছিল, বাট অনেকটা লেট করায় কিন্তু আমরা ভিডিও করে উঠতে পারিনি। তো ওখান থেকে কিন্তু আমি ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম। তো এখানে কিন্তু সমস্ত শাড়ির দোকানগুলো এখানে ছিল। কিছু শাড়ি আমার ভালো লাগছিল, বাট আমি যেটা চাইছিলাম সেটা কিন্তু আমি পাচ্ছিলাম না। তো সেই কারণে কিন্তু আমি একটুখানি ভিডিও করে নিলাম। বাট ওখানে ওই সাইডে যাব, তো ওখানে গিয়ে কিন্তু দেখবো যে আমি একটা জিনিস খুঁজছি সেটা পাই কি না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আমি কিন্তু ওখানে কিছু কেনাকাটি করেছি, তো সেটা কিন্তু ভিডিও করা হয়নি, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।